মানুষের ভোলা মন সবই ভুলে গেছে।
কাউকে আমি ছাড়বো না, সবাইকে শেষ করব।
ওকে লাস্টে মারবো, তার আগে চুনো পুটোগুলোকে মারবো। 20 লাখ টাকা হাতে পাবো, তারপরে কাজ শুরু হবে। যতটা সহজ ভাবছেন ততটা সহজ না কিন্তু।
সে তুমি নিয়েই যাও, কিন্তু কালকেই ওর যেন শেষ দিন হয়। তোমাকে পুরো রাজ্যকে মারতে বলিনি, একজনকে মারতে বলেছি।
তোমরা কি ভাবছো কাহিনী শেষ? কাহিনী তো সবে শুরু।